জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছয় শিক্ষার্থীর সনদ স্থগিত, তিনজন ছাত্রলীগের নেতা সহ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটি আবাসিক হলে স্বামীকে আটক রেখে স্ত্রীকে ধর্ষণের ঘটনায় বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ও বর্তমান ছয় শিক্ষার্থীর সনদ স্থগিত করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এর মধ্যে তিনজন বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের নেতা। এছাড়া তিন শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার করা হয়েছে, দুজনকে ক্যাম্পাসে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। সেই সঙ্গে ঘটনা তদন্ত চার সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়েছে। রোববার দুপুরে বিশ্ববিদ্যালয় জরুরি সিন্ডিকেট সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সিন্ডিকেট সভা শেষে সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে সিন্ডিকেট সভাপতি উপাচার্য নুরুল আলম এই সিদ্ধান্ত জানিয়েছেন। ধর্ষণের অভিযোগে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের পঁয়তাল্লিশতম ব্যাচের প্রাক্তন শিক্ষার্থী মোস্তাফিজুর রহমান সনদ স্থগিত এবং ক্যাম্পাসে তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। একই শাস্তি দেওয়া হয়েছে মোস্তাফিজের মোস্তাফিজুরকে পালাতে সহায়তা করা পঁয়তাল্লিশতম ব্যাচের প্রাক্তন শিক্ষার্থী মোহাম্মদ হাসানুজ্জামানকে। একই ভূমিকায় আরেক প্রাক্তন শিক্ষার্থী ছেচল্লিশতম ব্যাচের শাহ পরাণের সনদ স্থগিত করা হয়েছে। এছাড়া ভুক্তভোগী নারীর স্বামীকে আবাসিক হলে আটক রাখার সহায়তার জন্য আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের ছেচল্লিশতম ব্যাচের মুরাদ হোসেন অভিযুক্ত মুস্তাফিজুরকে পালাতে সহায়তাকারী ছেচল্লিশতম ব্যাচের এ এস এম মোস্তাফি মোস্তফা মনোয়ার সিদ্দিকী এবং উদ্ভিদ বিভাগ উদ্ভিদ বিভাগে সাতচল্লিশতম ব্যাচের মোহাম্মদ সাব্বির হোসেন সাগর সনদ স্থগিতের পাশাপাশি তাদের সাময়িক বহিষ্কার করা হয়েছে। মোস্তাফিজুর রহমান বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের উপ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, শাহ পরাণ সহ সভাপতি, মুরাদ হোসেন সহ সম্পাদক এবং সাব্বির হাসান কার্যকরী সদস্য। তারা সবাই বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সভাপতি আখতারুজ্জামান সোহেলের অনুসারী। সবাই মীর মোশাররফ হলে থাকেন।